যুক্তরাষ্ট্র ও চীনের শীর্ষ অর্থনৈতিক কর্মকর্তারা সোমবার সুইডেনের রাজধানী স্টকহোমে পাঁচ ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করেছেন। বিশ্বের বৃহত্তম দুই অর্থনীতির মধ্যে দীর্ঘস্থায়ী অর্থনৈতিক বিরোধ মেটানো ও চলমান বাণিজ্য যুদ্ধ থেকে মুক্তির লক্ষ্যে এই আলোচনা হয়েছে। ফল আবারও তিন মাস মেয়াদী যুদ্ধবিরতির সম্ভাবনা। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এ আলোচনায় অংশ নেন। সুইডিশ প্রধানমন্ত্রী কার্যালয় রোজেনবাদে এ বৈঠক হয়। বৈঠকে চীনের উপপ্রধানমন্ত্রী হে লিফেং উপস্থিত ছিলেন। এই সফরে বেইজিং ক্ষুব্ধ হতে পারত এবং পরিণামে আলোচনার পথও রুদ্ধ হতো। চীন তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে দাবি করে, যদিও তাইওয়ান এ দাবি প্রত্যাখ্যান করে এবং তাইপের প্রতি যুক্তরাষ্ট্রের যে কোনো সমর্থনের প্রতি নিন্দা জানায় চীন। বারো মে দেশ দুটি বাণিজ্য যুদ্ধ বিরতিতে সম্মত হয়। এর আগ পর্যন্ত তারা কেবল একে অপরের পণ্যে শুল্ক বাড়িয়ে গেছে। সেই দিনের যৌথ বিবৃতি অনুযায়ী চোদ্দ মে থেকে যুক্তরাষ্ট্র চীনের পণ্যে আরোপিত একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক কমিয়ে তিরিশ শতাংশে নিয়ে আসে এবং চীনও যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক একশো পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে দশ শতাংশে নামিয়ে আনে। Mohammad Rasel, news twenty one, international desk.